রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দুধের উটনির পাশ দিয়ে গেছে। নবী বললেন, মাইয়াহলুবু হাজিহি, আচ্ছা কে পারবে এটা দহন করতে, এই দুধ দহন করতে কে পারবে? একজন দাঁড়ায় কয়, হুজুর আমি। নবী কয়, মাসমুকা, তোমার নাম কি? কয়, মুররা, আমার নাম মুররা। বলেন কি নাম? মুররা অর্থ তিতা। মুররা অর্থ কি? নবীজি কয়, ইজলিস, বসো, মানে নাম পছন্দ হয়নি। আবার বললেন, মাইয়াহলুবু হাজিহি, কে দহন করবে? আরেকজন দাঁড়াইছে। নবীজি বললেন, মাসমুকা, তোমার নাম কি? আমার নাম হারবুন। হারবুন মানে যুদ্ধ, চিন্তা করছেন? বসো। এরপরে বললেন, মাইয়াহলুবু হাজিহি, কে দহন করবে? আরেকজন দাঁড়াইছে। নবীজি বললেন, মাসমুকা, তোমার নাম কি? আমার নাম ইয়াইশ। ইয়াইশ মানে সুন্দরভাবে সুখী জীবন যাপন যে করে। নবীজি বললেন, উহলুব, তুমি দুধ দহন করো। কি শিখলাম? নামের অর্থ সুন্দর হওয়ার প্রয়োজনীয়তা আছে না নাই? এই জন্য নাম সুন্দর হওয়া জরুরি। আল্লাহ আমাদের সকলকে বিষয়টা গুরুত্ব দেওয়ার তৌফিক দান করেন। সাত নাম্বার, সন্তান যদি আছর খেয়ে পড়ে যায়, দেখবেন সন্তান মাঝে মাঝে আছাড় খেয়ে পড়ে যায়, আবার দাঁড়ায়, তখন আপনি বলেন বাবা আসো আসো, এরকম বলেন না? এই আছাড় খেয়ে যখন পড়ে তখন তারে গিয়ে ধরা, তারে উঠানো। নবীজির মিম্বরে খুতবা দিতেছে, এই সময় ঘটনা ঘটে গেছে। সুবহানাল্লাহ। আবু দাউদের এগারোশো নয় নম্বর হাদিস, নবী খুতবা দিতেছে, এই টাইমে হাসান হুসাইন নবীর দুই কলিজার টুকরা মসজিদে ঢুকছে। সুবহানাল্লাহ। আলাইহিমা সাওবান আহমারান, দুইজনের শরীরের মধ্যে ছোট মানুষ লাল কাপড়, বড়রা আবার লাল কাপড় পরেন না, ছোট ছিল ওনারা, তাদের গায়ে লাল কাপড় ছিল। তো মসজিদে ঢুকছে, ঢুকার পর নবীজি খুতবা দিতেছিল, যেই মাত্র হাসান হুসাইনরে দেখছে, দেখে ইয়া সুরান ওয়া কুমান, ছোট মানুষ দুজন বারবার পরে আর দাঁড়ায়, পরে আর দাঁড়ায়। ফানাজালা, নবী খুতবা বন্ধ করে মিম্বর থেকে নামলেন। ফা আখজাহুমা, দুজনকে নিলেন। ফা সাইদা বিহিমাল মিম্বার, দুজনরে নিয়ে মিম্বরে উঠলেন। মিম্বরে উঠা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নামা আমওয়ালুকুম ও আওলাদুকুম ফিতনা, তোমাদের সম্পদ তোমাদের সন্তান এগুলা ফিতনা। সূরা তাগাবুনের পনেরো নম্বর আয়াত তেলাওয়াত করলেন। কয় সম্পদ আর সন্তান ফিতনা, পরীক্ষা। কয় দেখছো আজকে আমার খুতবার মধ্যেও হাসান হোসেন আমারে পরীক্ষায় ফালাই দিছে। রাআইতু হাজাইনে, ওদের দুইজনরে দেখা, ফালাম আসবির, আমি সহ্য করতে পারি নাই, মায়ায় তাড়াতাড়ি নাইমা তাদেরকে কোলে নিস। তো ওইটা যাই হোক, নবীজি অন্য আরেকটা বুঝাইছে যে দেখো সন্তান সম্পদ এগুলা ফেতনা, এগুলা পরীক্ষা, দেখছো আমার খুতবা বন্ধ করে দিছে দুজন মায়া। তো যাই হোক, এখান থেকে যেটা শিখলাম, হাসান হুসাইন পড়ে যাচ্ছিল, নবীজি খুতবা বন্ধ করে তাদেরকে এসে নিলেন। তো এটা শিখলাম, ছোট সন্তান আমাদের সামনে যারা রাস্তাঘাটে দেখবেন হোঁচট খায় পড়ে যায়, তাদেরকে গিয়ে ধরা, রক্ষা করা, এটা শিশু আপনার আমার কাছে পাওনা। এরপরে সন্তানের অধিকার, বলেন আমার সাথে, বি জাতীয় পোশাকে বলেন অভ্যস্ত না করা।
নাসাই শরীফের বর্ণনা পাঁচ হাজার তিনশো ষোলো নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে আব্দুল্লাহ ইবনে আমরের বর্ণনা, ওমর না, আব্দুল্লাহ ইবনে আমর, আন্নাহু রাআহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি তাকে দেখলেন, আলাইহি সাওবানে মুআসফারান, তার শরীরে কুসুম রঙের দুইটা জামা। কি রঙের? কুসুম। নবীজি দেখার পর বললেন, হাজিহি সিয়াবুল কুফফার ফালা তালবাসহা, এগুলা কাফেরদের পোশাক, খোলো, এগুলো আর পরবা না। কুসুম রঙের জামা দেখা বললেন এগুলা কাফেরদের পোশাক, খোলো, এগুলা আর পরবা না। তো কুসুম রংটা একটু মনে রেখেন, এই জাতীয় রং না পরাই ভালো আমাদের জন্য। ইসলামী পোশাকে অভ্যস্ত করা, যেই পোশাক সতর ডাকে, বলেন ইসলামী পোশাকে অভ্যস্ত করা, যেই পোশাক কি ডাকে? সতর। সূরা আরাফের ছাব্বিশ নম্বর আয়াত, আল্লাহ বলেন, ইয়া বানি আদামা কদ আনজালনা আলাইকুম লিবাসাই ইউয়ারি সাওআতিকুম ওয়ারিশা। হে আদম সন্তান, আমি তোমাদের জন্য পোশাক দিলাম, এমন পোশাক যা তোমাদের লজ্জাস্থান, তোমাদের সতর ডেকে রাখে এবং যা তোমাদের সৌন্দর্যতার কারণ। তাহলে এমন পোশাক পরানো যেটা সতর ডেকে রাখে। আপনার সন্তানটা বালেগ হওয়ার আগেই যেন তার মধ্যে এই মানসিকতা তৈরি হয় যে আমি ইসলাম ধর্ম পালন করি, আমাদের ধর্মে সতর ঢাকা ফরজ, এটা যেন বালেগ হওয়ার আগেই এই শিক্ষাটা ওর মাথায় ঢুকে যে ইসলামের মধ্যে সতর ঢাকা ফরজ, এটা ঢাকতে হয়, এটা না ঢাকলে ফরজ লঙ্ঘন হয়। কথাগুলা কি মনে থাকবে ইনশাআল্লাহ? এরপর বলেন সাদা পোশাকে অভ্যস্ত করা, বলেন কোন পোশাক? হ্যাঁ, সাদা পোশাক। এটা আপনি সাদা পোশাকে যদি পারেন এটা অভ্যস্ত করাবেন। আবু দাউদের চার হাজার একষট্টি নম্বর হাদিসের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইলবাসু মিন সিয়াবিকুমুল বায়াজ, তোমরা তোমাদের পোশাকের মধ্য থেকে সাদা পোশাক পরিধান করবা। ওয়াকাফিনু ফিহা মাউতাকুম, মৃতদেরকেও সাদা পোশাকে কাফন দিবা, মৃতদেরকেও সাদা পোশাক দিয়ে তাদের কাফন করবা, কাফনের পর দাফন করবা। দেখেন তো, জীবিত সাদা পোশাক পরবা, মরবা ওরেও সাদা পোশাক পরাবা, জীবিত সাদা পোশাক পরবা, মারা যাবা ওরেও সাদা পোশাক পরাবা। হ্যাঁ, এটাতে অনেক কিছু শিক্ষার আছে। সাদা যখন পরবেন তখন তাকাইবেন আর চিন্তা করবেন, জীবিত অবস্থায় ওটা পরলাম, আমি যখন মারা যাব আমাকে এটা পরানো হবে, আবার এই কালারটা পরানো হবে। তো এই হাদিসে আরেকটু কথা বলছে নবীজি, বলেন তোমরা ইসমিত সুরমা ব্যবহার করবা, ফাইন্নাহু ইয়াজলুল বাসর, সুরমা চোখের জুতি বাড়ায়, ওয়ুমবিতু শার, চোখের পাপড়িগুলা সুন্দর করে। সুরমা জুতি বাড়ায়, চোখের পাপড়ি সুন্দর করে। আজকে এতটুকুই থাক। সন্তানের অধিকারগুলা রক্ষা করে আমরা তাদেরকে ওই যে লোকমান হাকিমের যে উপদেশগুলা দিয়ে শুরু করলাম, এই উপদেশগুলাও সন্তানকে দেওয়া। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম এর উপর আমল করার তৌফিক দান করেন। ও এখানে বলছি দশটা এগারোটা, চৌষট্টিটা অধিকার আছে আমার সংকলন করা। ওই গাড়িতে যদি থেকে থাকে আপনারা সংগ্রহ আছে তাহলে সংগ্রহ করার চেষ্টা করবেন, ওরা নিয়ে এসেছে ওখানে। আপনারা চৌষট্টিটা অধিকার মিম্বর আমানোর প্রথম খণ্ড, আপনাদের কাছে আমার আবদার, আপনারা সবাই নেন।
বিবিরে আর আপনি দুজন মুখস্থ কইরা একজন আরেকজনরে শোনাইবেন। আর বিবিরে বলবেন যে পেটে যখন সন্তান আসবে কোরআন পড়বা আর এই সন্তানের অধিকারগুলা শিখবা যে কিভাবে সন্তান পালন করতে হয়, এবং আপনারাও শিখবেন। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।